নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে ব্লগটা অন্যরকম বলতে একদমই অন্যরকম। আমি কিছুদিন যাবৎ ইউটিউবে দেখছি, মানে যখন ইউটিউব চ্যানেলটা খুলি তখনই শর্টের মধ্যেও দেখতে পাই কৃতিকা হাউসে সেই পূজা, ও এমন এমন মানে সিনগুলো দেখছি যেটা আমাদের গা শিউরে উঠছে, ভয় পাচ্ছি। কারণ ও যেমন ক্যান্সার সার্ভাইভার, ওরকম আমরাও কিন্তু ক্যান্সার সার্ভাইভার। আমিও একজন ব্লাড ক্যান্সারের পেশেন্ট এবং আমি এখনও রেমিশন পিরিয়ডে চলছি। আরও একটা বছর আমাকে রেমিশন পিরিয়ডে থাকতে হবে। এখানে ও মাঝে মাঝে দেখাচ্ছে মেয়েকে বিক্রি করে দিতে হবে না তো। আমার কিছুদিন আগে শুনলাম ওর গল ব্লাডার স্টোন ধরা পড়েছে, তো ঠিক আছে, সেটা অপারেশন করলে হয়তো ভালো রেজাল্ট আসবে। ও সেটাকে আগেই কেন বলে দিচ্ছে যে বায়োপসি না হয়ে না টেস্ট করে বলে দিচ্ছে যে আবার পুনরায় ক্যান্সার ব্যাক করলো। তারও এই গল ব্লাডার স্টোনের আগেও তারও আগেও দেখিয়েছে, যখন ও চেক আপে যেত, তিন মাস অন্তর অন্তর যে চেক আপ যেতে হয়, যে রেমিশন পিরিয়ড চলে তাতে তিন মাস অন্তর অন্তর যেতে হয়, এটা দুটো বছর করতে হয়। তো ওখানে দেখিয়েছে যে মানে চেক আপ করে আসছে, আসার পরেই বলছে আমার ব্লাড লিউকেমিয়া ধরা পড়ে গেছে, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, চোখের কোনায় রক্ত। তুমি জানো ব্লাড লিউকেমিয়া পেশেন্টদের কেমন হয়, আর ব্লাড লিউকেমিয়া কত রকমের হতে পারে, একটা লিউকেমিয়া পেশেন্টের কতগুলো ভাগ থাকে সেটা জানো? যে তুমি আগেই দেখিয়ে ভয় দেখাচ্ছ। হ্যাঁ, আমারও হয়েছে, আমার আমি নিজে ব্লাড লিউকেমিয়ার পেশেন্ট, আমারও চোখের নিচে লাল হয়ে গেছিলো, জানো কত। ওইসব পেশেন্টকে ঘরে রাখা যায়? ওইসব পেশেন্টকে ওরাল কেমো দিয়েও ঘরে রাখা যায় না। যে তুমি এগুলো দেখাচ্ছ, আমরা তো ভয় পাচ্ছি। আজকে কিছুদিন ধরে মনে হচ্ছে কি সত্যি তো ওর ব্যাক করছে, আমারও আবার ব্যাক করবে না তো, এটাই মনে আমাদের আসছে। প্লিজ দয়া করে বলছি, হাত জোর করে, আমি জানি তোমার আর্থিক অবস্থা খারাপ, একটা বাড়িতে ক্যান্সারের পেশেন্ট থাকলে প্রচুর প্রচুর টাকা দরকার হয়। আজকে আমরাও বিজনেস করে খাই, আমাদেরও বিজনেস নড়বড়ে হয়ে গেছে। আমার সাথে আমার হাজব্যান্ড দুটো মাস নার্সিংহোমে অ্যাডমিট ছিল, মাঝখানে সাতাশটা দিন আমি আইসিইউতে ছিলাম। আজকে আমার জমি জায়গা যা কিছু ছিল আমিও বিক্রি করে দিয়েছি। তা বলে মানুষের কাছে কিন্তু আমি এভাবে বলিনি। আমি হ্যাঁ বলতে পারো আমার এত বড় বাড়িটা, এই বাড়িটাই আছে যে আমার ছেলে, আমি মাথা গুঁজে থাকি, বেঁচে আছি এই বাড়িটার মধ্যে, আদারওয়াইজ আমাদের কিছু নেই। তাহলে সবারই এরকম একটা ক্যান্সারের পেশেন্ট বাড়িতে থাকলে প্রচুর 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 টাকার দরকার হয়, এটা আমি মানি। তারপরে তুমি তোমার দরকার, আমিও মানছি তোমার দরকার, হয়তো তোমার হাজব্যান্ডের সেরকম রোজগার নেই, কিন্তু দরকার, আমি বুঝি। তুমি পাবলিককে এভাবে ভয় দেখিও না।
তুমি যেসব পোস্টগুলো করছো এটা আমরা ভয় পাচ্ছি। তুমি দেখাচ্ছ ব্রেস্টের এই জায়গাটা নীল হয়ে গেছে, এগুলো ব্লাড লিউকেমিয়া পেশেন্টদের হয়। ভগবান করুক, আমি সত্যি কথা বলতে বলে ভগবানের কাছে হাত জোড় করে বলছি, তোমার যিনি ফিরে না আসে ক্যান্সারটা, কারণ তোমার বাচ্চাটা ছোট। আমিও চাই, আমি তোমার থেকে বয়সে অনেক বড়, অনেক বড়, তবুও বলছি তুমি এসব দেখিও না। এসব দেখাতে দেখাতে যখন রিব্যাক করে যাবে না, নেগেটিভ করলে নেগেটিভ আস ফিরে আসে। তোমার অর্থের প্রয়োজন, তুমি বলো না, অন্যভাবে বলো। তুমি কি ভাবছো ওই যারা দেখিয়েছে ক্যান্সার দেখিয়ে যারা এত লাখ লাখ কি বলে ওটাকে ফলোয়ার করেছে, কি নাম জানি, আরে যে দেওর বৌদি, নামও ভুলে গেছি, দেওর বৌদি, তারা করেছে বলে তুমিও পাবে, তোমারও হবে। তুমি এমনিই বলো না, তুমি সবাই তো জানে তুমি ক্যান্সারের পেশেন্ট, তোমার লাংস ক্যান্সার ছিল। সেরকম আমিও কিন্তু ক্যান্সারের পেশেন্ট, আমারও প্রচুর টাকা দরকার, আমাকে তিন মাস পর পর কিন্তু চেন্নাই যেতে হয়। আমিও চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে আমি ইউটিউব থেকে কিছু করতে পারি, কিছু আসুক। তাহলে মানুষকে ভয় দেখাচ্ছি না, পাবলিককে ভয় দেখাচ্ছি না। তুমি কিছুদিন আগে দেখালে সারা কি ঠোঁট, দাঁত, দাঁতের এদিক দিয়ে, জিভের এদিকে দিয়ে রক্ত বেরোচ্ছে, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, এতে লিউকেমিয়া পেশেন্টগুলোর কীরকম ভয় হতে পারে ভাবো তো। তোমাকে আমি কমেন্টও করেছিলাম, প্লিজ তুমি এরকম করে কিন্তু ভিডিও করো না, আমাদের ভয় হচ্ছে, আমরা প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছি তোমার এইসব জিনিস দেখে। তোমার আজকে আমারও কেমো চলেছে এবং আমার সাতাশিটা কেমো নিয়েছি, আমার রেডিয়েশন ছিল না। সাতাশিটা কেমো নেওয়ার পর তুমি কি ভাবছো আমার ওটি হয়নি? আবার আমার ক্যান্সার চলাকালীন ওটি হয়েছে, যেটা আমার পাইলস হয়েছিল, ইনফেকশন হয়েছিল এবং ভয়ানকভাবে সেটা আমার তখন আমার প্লেটলেট ডাউন ছিল। একটা লিউকেমিয়া, ব্লাড লিউকেমিয়া পেশেন্টদের তুমি যে তখন আগে দেখিয়েছিল, মানে এটার আগে দেখিয়েছিলে যে তোমার ব্লাড লিউকেমিয়া হয়েছে, তারপরে আমি লিখেছিলাম যে তুমি যদি একটা ব্লাড লিউকেমিয়া পেশেন্ট হয়ে থাকো তো তুমি কিভাবে বাড়িতে থাকো। আমার প্রশ্ন ছিল এটাই তোমার কমেন্টে, তুমি সেটার কোনো উত্তর দাওনি। তারপরে কিছুদিন বাদে আবার চেক আপে গেলে, এখন হয়ে গেল গলব্লাডার স্টোন। মানে এক একবার এক একবার তুমি চেক আপে যাচ্ছ, এক একবার এক একবার তুমি কাহানি নিয়ে ফেলছো। হ্যাঁ, আমারও হরমোন ডিসব্যালেন্স হয়েছে। তুমি বললে যে এর আগে তোমার একটা ব্লকে দেখেছিলাম যে তুমি বলেছিলে যে ক্যান্সার যাদের কেমো চলে তাদের পিরিয়ড বন্ধ হয়ে যায়, তোমার পিরিয়ড নাকি হচ্ছিল। হ্যাঁ, আমার পিরিয়ড বন্ধ, আমার এমনিও পিরিয়ড এখন ইরেগুলার, আমার হরমোন ডিসব্যালেন্স আছে, তো আমার কেমো চলাকালীন পিরিয়ড বন্ধ হয়ে গিয়েছিল, একদম টোটালি বন্ধ হয়ে গিয়েছিল। এবং কেমো টোটাল আমার দু বছর কেমো, এক বছর কেমো চলে, এক বছর কেমো চলে পুরা পুরাপুরি এক বছর, মানে এক মাস ধরে ধরে কেমো চলছে। বললাম না টোটাল পঁচাশিটা কেমো নিয়েছি। তো সেই কেমো চলাকালীন আমার একটা বছর পিরিয়ড হয়নি এবং কেমো শেষ করার তিন মাস পর আমার এমন ব্লিডিং হয়েছিল, আমার হাজব্যান্ডের যা কিছু ছিল বিক্রি বাটা করে আমাকে সঙ্গে সঙ্গে কিন্তু চেন্নাই নিয়ে গিয়েছিল। প্রচুর হাই রেটে ফ্লাইট ভাড়া করে নিয়ে গেছিলো। আমার এরকম ব্লিডিং হচ্ছিলো, আমাকে কি ইঞ্জেকশনটা দিয়ে জানি পিরিয়ড ব্লিডিং আটকাচ্ছিল, নামটা ভুলে গেলাম, যাই হোক একটা ইঞ্জেকশন করে আমাকে ছয় ঘন্টার জন্য ব্লিডিং আটকে আটকে রাখা হচ্ছিলো। আমার এত পরিমাণ ব্লিডিং হয়েছিল যে আমার চাদর, বেড কাভার সব কিছু দিচ্ছিল। আর যেখানে আমি ব্লাড লিউকেমিয়া পেশেন্ট, এবং আমার হাজব্যান্ড তখন ভেবেছিল যে আবার রিব্যাক করছিল নাকি, তাহলে আমি পাবলিককে, আমি কিন্তু তখনও চ্যানেল করতাম, তাহলে আমি পাবলিককে ভয় দেখাইনি যাতে আট দশটা মানুষের মনোবল ভেঙে যাক, আট দশটা ক্যান্সারের পেশেন্টদের মনোবল ভেঙে যাক। কেন তুমি এগুলা দেখাচ্ছ? আচ্ছা, প্রত্যেকটা মানুষের বলা উচিত তোমার এই ভিডিওটা এইভাবে দেখানো বন্ধ করো। সাইড এফেক্ট কি আমাদের হয়নি? তারপরেও আমার আরেকটা ওটি হয়েছে যেখানে ইউট্রাসে আমার মেরিনা কয়েল লাগানো হয়, সেটাও ওটি করে। তাহলে বলিনি কিন্তু আমার ক্যান্সার রিব্যাক করেছে, সেখানেও আমি অনেক কষ্টে টাকা, আমার ইন্স্যুরেন্স করা ছিল কি করা ছিল নাকি সেখান থেকে টাকা দিয়ে আমার হয়েছে। আমাদেরও নেই কিন্তু একটা মানুষ অ্যাপোলোতে দু মাস অ্যাডমিট ট্রিটমেন্ট করলে তার কি থাকতে পারে, সেটা তুমিও ভালো মতো বুঝতে। আমি বুঝছি তোমার আর্থিক অবস্থা টানাটানি, আমাদেরও কিন্তু টানাটানি। তারপরে তুমি দেখালে তুমি কাজের বাড়িতে কাজ করছো, হ্যাঁ যাই হোক সেটা নিয়ে আমার কোনো কথা বলার নেই। তুমি কাজ করছো কার বাড়িতে, যার অর্থের প্রয়োজন তারা কাজ করতেই পারে, সেটা তুমি দেখিয়েছো, আমি সেটা নিয়ে কিছু বলবো না। কিন্তু আমি বলবো তুমি আট দশটা পেশেন্টকে কেন ভয় দেখাচ্ছ? আমার এটাই প্রশ্ন। আমি ক্যান্সারের পেশেন্ট, আরও এরকম অনেক ক্যান্সারের পেশেন্ট আছে যারা সার্ভাইভার করে উঠেছে। তোমাকে কেউ রাইট দেয়নি কিন্তু তাদের ভয় দেখানোর, কেউ রাইট দেয়নি তোমাদের ভয় দেখানোর। তুমি যেভাবে বলছো আমি ফ্যানে ঝুলে, গলায় ফ্যানে ঝুলে পড়বো, আমি মেয়েটার জন্য আমাকে বাস, আমারও সন্তান আছে, আমারও বাঁচতে ইচ্ছা করে, আমার সন্তানকে আরও বড় করি, বিয়ে দিই, তারপরে যাই। ক্যান্সার যখন রোগ হয়েছে তার সাথে তো লড়তে আমাদের হবেই, তারপরে পাবলিককে কেন ভয় দেখাবো? পয়সা তোমার দরকার হতেই পারে, তুমি কি ভাবছো প্রচুর পয়সা পেয়ে যাবে? তুমি এক একবার যাচ্ছ, এক একবার এক একটা কথা বলছো। তুমি যদি এতই গুরুতর অসুস্থ হও, এতই তোমার যদি ভয় হয়, তাহলে তুমি সেদিন হসপিটালে ভর্তি থেকে তোমার শ্বাসকষ্ট দেখাচ্ছিলে ইসের মধ্যে, শর্টের মধ্যে, তাহলে একটা পেশেন্ট শ্বাসকষ্ট হলে সে কি করে ভয়েস দেয়? প্রথম প্রশ্ন। তুমি কারটা নকল করছো? তুমি কারটা নকল করছো? শরীর খারাপ কি আমাদের হয় না? তুমি কি ভাবছো আমার শরীর খারাপ হয় না? আমি মাঝে মাঝে সংসারে কাজ করতে পারি না, শুয়ে থাকি।
তাহলে কি আমি ব্লকে, হ্যাঁ ব্লকে বলি আমার আজ শরীরটা খুব খারাপ, আমার শরীর চলছে না, তোমার দাদাও ভয় পেয়ে যায় মাঝে মাঝে। আমার তো সামনে দুদিন বাদে টেস্ট করবো আবার, তা আমার টেনশন হয় না? তুমি শ্বাসকষ্ট হচ্ছে, সেই শ্বাসকষ্ট মানুষটা কি করে ভয়েস দেয়? নর্মাল ভয়েস, ভালো ভয়েস দিচ্ছ হলো। একটা পেশেন্টের গল ব্লাডার স্টোন থাকে, ইভেন এমনিও এমনিও ক্যান্সার ক্যান্সার পেশেন্ট যারা, সত্যি কথা বলতে শরীরে এতগুলো কেমো চলছে, কেমো চলার পর তাদের ডিহাইড্রেশন এমনি শরীর হয়ে যায়, প্রচুর পরিমাণে জল খেতে বলে, ফলের রস খেতে বলে, যার যেরকম সামর্থ্য সে সেভাবে খাওয়ায়। সবাই তো ওইভাবে খাওয়াতে পারে না, যেদিক দিয়ে সুবিধা হয় সেভাবে খাওয়ায়। আজকে তুমি এত বড় রোগ থেকে উঠেছো, তার মধ্যে তোমার এত বড় একটা রোগ ধরেছে, তার মানে কী রোগ? গল ব্লাডার স্টোন হয়েছে। গল ব্লাডার স্টোন সবারই হয়, অনেক কারণে হয়, অত্যাধিক অ্যাসিড খেলেও হয়। যাই হোক, আমাদের শরীর তো বিভিন্ন ধরনের চলেছে, হতেই পারে। তারপরে তুমি সেই পেশেন্টটা কি করে হসপিটাল থেকে এসে উপাস থাকো? আমার প্রথম প্রশ্ন হলো সেটাই। তোমার যদি এত ভয়ানক রোগ থেকে থাকে, এত বড় ভয়ানক রোগ হওয়ার পরও তোমার যদি আবার স্টোন হয়ে থাকে, তুমি কি করে কি করে নীল ষষ্ঠী পূজার তুমি উপাস করো? আমি তো নিজে উপাস করি না, আমি যে মায়ের আদ্যা মায়ের পুজো করি বছরে, আমি তো উপাস করি না, আমি উপোস না করেই তো পুজো দিই। আমি টোটালি, আমার আজকে ঠাকুর সাক্ষী আছে, আমি ফল খাই, আমি সু আমি জুস খাই, আমি সাবু ভিজিয়ে খাই, কখনো তো আমি না খেয়ে উপোস, কারণ আমাকে ঠাকুরমশাই বলেই দিয়েছে যে তুমি এত বড় রোগ থেকে উঠেছো, তোমাকে উপোস করে পুজো দিতে হবে না, তুমি শুধু লবণ খাবে না, অন্ন খাবে না, তাহলেই হবে। তো তুমি কি করে করো এই কাজটা, যেখানে তুমি দেখাচ্ছ পাবলিককে তোমার এত বড় রোগ, এত বড় পরপর কি আফটার শক চলছে, কেমোর এফেক্ট, কেমোর এফেক্ট সবারই হয়, প্রত্যেকটা পেশেন্টদেরই হয়। কিছু পেশেন্ট ভালো হয়ে উঠে পড়ে, কিছু পেশেন্ট হয়তো ওই এফেক্টেই মারা যায়। সুতরাং আমার একটাই রিকোয়েস্ট বোন, হাত জোড় করে বলছি, তুমি আমাদের মতো ক্যান্সারের পেশেন্টকে আর ভয় দেখিও না। আর সবাইকে বলছি পূজার পাশে থেকো, পূজাকে সাহায্য করো, প্রত্যেকটা ক্যান্সারের পেশেন্টকেই সাহায্য করো, আমাদের বড় উপকার হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে।